আজকে কিছু মাত্রা নির্ণয় করা শেখাবো। দেখো তোমরা মাত্রা নির্ণয় কিভাবে করতে হয়। প্রথমে প্রথম যে জিনিসটা নিয়ে শেখাবো সেটা হচ্ছে বেগ। প্রথমে বেগ, বেগ is equal to আমরা জানি যে সরণ ডিভাইডেড বাই সময়, সরণ ডিভাইডেড বাই সময়। এখানে একটা কথা না বললেই নয়, যে কোনো রাশির যখন আমরা মাত্রা বের করব তখন সেই রাশিটাকে ভাঙলে একদম শেষ পর্যন্ত যাইতে হবে, যেটা হচ্ছে মৌলিক রাশি পর্যন্ত। তাহলে মৌলিক রাশি সরণ এখানে কিন্তু মৌলিক রাশি, সময় এখানে কিন্তু মৌলিক রাশি। তাই সমরের সরণের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এল এবং সময়ের মাত্রা ক্যাপিটাল টি। তাহলে কি হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। এবং বেগকে আমরা কি দ্বারা প্রকাশ করি? ভি দ্বারা প্রকাশ করি। তাহলে ভি থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করলাম is equal to L T inverse one, অর্থাৎ বেগের মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। তাহলে এই এল টি ইনভার্স আর কার কার মাত্রা? আমরা যদি বলি দ্রুতি, তাহলে দ্রুতির মাত্রা হচ্ছে এল টি ইনভার্স ওয়ান। এখন আসো আমরা শিখব ত্বরণের মাত্রা। ত্বরণ সমান সমান আমরা জানি বেগ ডিভাইডেড বাই সময়, বেগ ডিভাইডেড বাই কি সময়। একটু আগে আমরা এই যে বেগের মাত্রা কি বের করলাম, বেগের মাত্রা বের করলাম এল টি ইনভার্স ওয়ান। তাহলে বেগের মাত্রা বসিয়ে দেই L T inverse one divided by সময়ের মাত্রা টি। তাহলে এটি যদি উপরে যায় টি ইনভার্স ওয়ান আছে, তাহলে কি হবে এল টি ইনভার্স টু। ত্বরণকে আমরা এ দ্বারা প্রকাশ করি, তাহলে A is equal to L T inverse two. এখন দেখো আমরা তাহলে আমরা কি বের করলাম, ত্বরণের মাত্রা বের করলাম এবং বেগের মাত্রা বের করলাম। এখন আসো আরেকটা জিনিসের মাত্রা আমরা বের করব, সেটা হচ্ছে ভরবেগ। কি ভরবেগ? তাহলে ভরবেগ সমান সমান কি জানবো? ভর গুণন বেগ। এখন ভরের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম এবং বেগের মাত্রা একটু আগে আমি শেখাইলাম, সেটা হচ্ছে L T inverse one, L T inverse one. তাহলে ভরবেগকে আমরা প্রকাশ করব হচ্ছে পি দ্বারা, P third bracket is equal to M L T inverse one. এখন দেখো আরেকটা মাত্রা শেখাই, সেটা হচ্ছে বল। বল সমান সমান জানি ভর গুণন ত্বরণ। এখানে ভর হচ্ছে মৌলিক রাশি, ভরের মাত্রা ক্যাপিটাল এম, আর ত্বরণের মাত্রা একটু আগে কি শিখলাম এল টি ইনভার্স টু, তাহলে হচ্ছে এল টি ইনভার্স টু। বলকে আমরা এফ দ্বারা প্রকাশ করি, F is equal to M L T inverse two. এটা হচ্ছে বলের মাত্রা। তাহলে কয়েকটা এই কম সময়ের মাঝে আমরা কয়েকটার মাত্রা নির্ণয় করা শিখলাম। বুঝতে পারছো আশা করি। ধন্যবাদ।